খাসির মাংস কষানো দিয়ে ভাত খাচ্ছি, অনেক অনেক টেস্টি, বিশেষ করে মায়ের হাতের খাসির মাংস কষানো। কে বলবো গাইস, এক কথায় অসাধারণ। কথা বলবো না খাবো বুঝতে পারছি না, আজকে কথা কম বলবো, শুধু খাবো। অনেক মজা। আমার মনে হয় পৃথিবীর সকল মায়ের হাতের রান্না এমন মজা। আর কষানো মাংস দিয়ে ভাত খেতে আর বেশি মজা, সেটা যদি হয় মায়ের হাতে তাহলে তার কথাই নাই।